প্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, Debate with Rana চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম, শুভেচ্ছা। বন্ধুরা, আওয়ামী লীগ বারবার বিপর্যয়ে পড়ছে। পাকিস্তান উনিশশো উনপঞ্চাশ সালে মাওলানা ভাসানী সোহরাওয়ার্দীর নেতৃত্বে যে ভাসানীর যে রাজনৈতিক দলটির জন্ম, আয়বৃদ্ধি আন্দোলন করতে গিয়ে দলটি বিপর্যস্ত হয়েছে। যদিও ছয় দফার মধ্যে দলটি আবার ব্যাপক জনপ্রিয়তা লাভ করে, কিন্তু পাকিস্তান প্রতিষ্ঠার পর একাত্তর সালে সরকার গঠনের পরপরই দলটি বাকশাল গঠন করে সমগ্র দল নিষিদ্ধ করে একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করার কারণে শেখ মুজিবুর রহমান তৎকালীন প্রধানমন্ত্রী সপরিবারে নিহত হলে দলটি আবারও বিপর্যয়ে পড়ে এবং একুশ বছর পরে দলটি পুনরায় দুই হাজার ছয় সালে ক্ষমতায় আসলো। দুই হাজার আট আর নয় সালে তারা আবারও ক্ষমতায় আসে এবং শেখ হাসিনার নেতৃত্বে, এবং দলটি টানা ষোলো বছর দেশ শাসন করে। এই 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 দলটি এই প্রথম পাঁচ বছর ঠিকঠাক মতো রাষ্ট্র পরিচালনা করলো। দুই হাজার এগারো সালে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে বাতিল করার পর চোদ্দো, আঠারো এবং চব্বিশ সালে তিনটি নির্বাচন করছে দলীয় সরকার অধীনে এবং খুবই খারাপ নির্বাচন। এই এই নির্বাচন করতে গিয়ে তারা নির্বাচন করতে গিয়ে তারা মানুষের গণতন্ত্রের সাথে প্রতারণা করেছে, দেশের মানুষের সাথে প্রতারণা করেছে। বহু সংখ্যক রাজনৈতিক নেতাকর্মীর বিরুদ্ধে মামলা, অনেকে বিএনপির দাবি ষাট হাজার তাদের নেতাকর্মীদের মামলা হয়েছে, প্রায় সাতশো লোক গুম হয়েছে এবং কয়েক লাখ লোক ঘরবাড়ি ছাড়া হয়েছে, দেশের সম্পদ লুট হয়েছে, বিদেশে পাচার হয়েছে, ব্যাংক বিমা সব কিছু লুটপাট হয়েছে, দেশের অর্থনীতি বিপর্যস্ত হয়েছে। তারপরে শেখ হাসিনা ক্ষমতা ছাড়তে চাননি, কিন্তু পরিশেষে ছাত্রদের কোটা বিরোধী বৈষম্য বিরোধী আন্দোলনের আন্দোলনকে অগ্রাহ্য করতে গিয়ে শেখ হাসিনা নানান ধরনের ভুল করেছে তার সরকার শেখ হাসিনার নেতৃত্বে, এবং অবশেষে ছাত্র জনতার এক দফা আন্দোলনের পাঁচ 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 আগস্ট আওয়ামী সরকারের দুঃশাসন অবসান অবসান ঘটে এবং শেখ হাসিনা এবং তার পরিবারের লোকেরা মিলে সবাই পালিয়ে ভারতে গিয়ে জীবন রক্ষা করে। যদিও শেখ হাসিনা প্রতিবেশী রাষ্ট্রে থেকে বারবার বিবৃতি দিচ্ছেন, তার ছেলে বিবৃতি দিচ্ছে, কোনো কোনো দলের নেতা গোপনে থেকে বিবৃতি দিচ্ছে। সম্প্রতি হানিফ সাহেব একটা বিবৃতি দিয়েছেন যে দল আগামী নির্বাচনে অংশগ্রহণ করবে, কিন্তু এই সরকার কতদিন থাকবে, কতদিন তাদের সংস্কার শেষ হবে, এই সেরকমের কোনো রোডম্যাপ তারা এখনও ঘোষণা করেনি। বিভিন্ন সামাজিক প্রতিষ্ঠান এর সাথে তারা আলোচনা করেছে, তারা ছয়টি কমিশন করেছে এবং রাজনৈতিক দলগুলির সাথে আলোচনা সাপেক্ষে তারা কোন কোন বিষয়ে সংস্কার কতটুকু সময় নিয়ে করবে এবং কবে নাগাদ তারা নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার অধীনে ভোট দিবে বা সেই ব্যাপারে তারা পর আরও পরে সিদ্ধান্ত গ্রহণ করবে। ইতিমধ্যেই আসলে আওয়ামী লীগ একেবারেই বিপর্যস্ত হয়ে পড়েছে এবং এই দলটির বিরুদ্ধে, বিশেষ করে শেখ হাসিনার বিরুদ্ধেই দুই শতাধিক মামলা হয়, তাদের নেতাকর্মীরা আসলে দৌড়ের উপরে আছে। তারা মূলত এই মামলা হামলা বিশেষ করে মামলাগুলো মোকাবেলা করে, কঠিন মামলা, তারা যেহেতু বিএনপির সময়ে আড়াই হাজার এবং এই সময়ে দেড় হাজার লোককে হত্যা করেছে নির্মমভাবে, এবং এর সাথে পুলিশের পাশাপাশি র্যাবের পাশাপাশি বিজিবির পাশাপাশি আওয়ামী লীগের নেতাকর্মীরা এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত। সরাসরি ছাত্রলীগ, যুবলীগ তাদের হাতে অস্ত্র তুলে দিয়ে আওয়ামী লীগের হত্যাকাণ্ডগুলো ঘটিয়েছে। ফলে তাদেরকে এসব মোকাবেলা করে আসলে রাজনীতিতে আসতে হবে। অনেকগুলি মামলা, ফলে এমনকি এই সরকারের এই সরকারের আওয়ামী লীগকে নিষিদ্ধ করার উদ্যোগ আছে বলে জানা গেছে। ফলে আসলে আওয়ামী লীগ যে এবারে যে বিপর্যয় সেটা অত্যন্ত কঠিন বিপর্যয়, এবং এটা মোকাবেলা করে তাদের রাজনীতিতে পুনর্বাসিত হওয়া খুবই কঠিন হয়ে যাবে। তবুও আওয়ামী লীগ আসলে একটি বিশাল দল, স্বাধীনতা আন্দোলনের নেতৃত্বকারী দল। এই দলটির বিপর্যয়ের বারবারের ইতিহাস থাকলেও তাদের এবারের বিপর্যয়টা খুবই কঠিন এবং আওয়ামী লীগ কোনো যে যেটা আমাদের মাসুদ কামাল ভাই বলেছেন, তা একটা টস হতে যে আওয়ামী লীগ কোনো পাট গাছ না যে টেনে উপরে ফেলে দেবে, এটা একটা বট গাছ, আমরা এটা স্বীকার করি বট গাছ আওয়ামী লীগ, আওয়ামী লীগকে খুব সহজে টেনে উপরে ফেলে দেওয়ার এত সহজ নয়। তারপরও আওয়ামী লীগ এবারে যে অপকর্ম করেছে, যে ধরনের লুটপাট করেছে, মানুষ হত্যা করেছে, গুম করেছে, অর্থনীতিকে বিপর্যস্ত করেছে, দেশের মানুষের গণতন্ত্রের নামে প্রতারণা করেছে, এসবের সব কিছু মোকাবিলা করে তাদের ঘুরে দাঁড়ানোটা খুবই কঠিন হবে। যদিও আমরা চাই আওয়ামী লীগের একটি দল তা সব কিছু মোকাবিলা করে আবারও রাজনীতিতে ফিরে আসবে, সুষ্ঠু রাজনীতিতে ফিরে আসবে, সেই আগের মতো স্বৈরাচারী ফেসিবাদী হয়ে উঠবে না, কেউ আর ফেসিবাদী হয়ে ওঠার সুযোগ থাকবে না বলেই আমাদের বিশ্বাস। এবং পরিবর্তন বা সংস্কার যাই হোক না কেন, কোনো দলেরই আর ভবিষ্যতে ফেসিবাদী স্বৈরাচারী হয়ে ওঠার মানসিকতা পরিত্যাগ করতে হবে বলে আমরা মনে করি। সেটা জামাত হোক, বিএনপি হোক, আওয়ামী লীগ হোক, যে কোনো দলের পক্ষে হোক, তাদের আর স্বৈরাচারী ওঠার সুযোগও হয়তো থাকবে না এবং তাদের এই মানসিকতা ত্যাগ করতে হবে। কারণ দেশের মানুষ, ছাত্র সমাজ, সর্বস্তরের মানুষ এখন আগের তুলনায় অনেক বেশি সচেতন। তারা অর্থনৈতিক মুক্তির পাশাপাশি কর্মসংস্থান, কথা বলার স্বাধীনতা, গণতন্ত্র, সাম্য ইত্যাদি উন্নত বিশ্বের সাথে পাল্লা দিয়ে তারা অত্যন্ত মর্যাদার সাথে সামনের দিকে এগিয়ে যেতে চায়। আমরা সবাই চাই যে আমরা মর্যাদার সঙ্গে এগিয়ে যাব, নতুন বাংলাদেশ গড়ে তুলব সকলকে, সকলে মিলে। এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের বক্তব্য শেষ করছি। কথা আছে বাংলাদেশ জিন্দাবাদ।